বৃহস্পতিবার Tripura Chess Association All India Chess ফেডারেশনের সহযোগিতায় দুদিন ব্যাপী এক কর্মশালার আয়োজন করা হয়। কর্মশালায় দেশের মোট 44 জন অংশগ্রহণ করেছে। তাদেরকে এই দুদিন ব্যাপী দাবার বিভিন্ন নিয়মাবলী সম্পর্কে প্রশিক্ষণ দেবেন স্বপ্নীল বানসুদ। পরবর্তী সময় পরীক্ষার মাধ্যমে যারা উত্তীর্ণ হবে, তারা দাবা খেলা পরিচালনার জন্য জাতীয় আরবিটর হিসেবে নিযুক্ত হবেন। প্রসঙ্গত, রাজ্যে বর্তমানে দাবা খেলার জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে। দাবা খেলা পরিচালনার জন্য রাজ্যে বর্তমানে আটজন আরবিটর রয়েছেন, তাদের ভেতর দুজন মহিলা। জনপ্রিয়তার কথা লক্ষ্য রেখে রাজ্যে আরও দাবা খেলা পরিচালনার আরবিটার বৃদ্ধি করার লক্ষ্যে এই সেমিনারে রাজ্য থেকে 20 জন অংশগ্রহণ করেছে। পরীক্ষার মাধ্যমে যারা উত্তীর্ণ হবে, তারা দাবা পরিচালনা করার ক্ষেত্রে এবং রাজ্যের দাবার প্রসার ঘটাতে সহায়ক হবে, এমনটাই অভিমত দাবাড়ুদের।
আপনারা অবগত আছেন যে আমাদের Tripura য় এখন দাবার যথেষ্টই প্রসার চলছে। তো এই বিষয়টা মাথায় রেখে অ্যাকচুয়ালি আমাদের যে দাবার যিনি পরীক্ষক থাকেন, আরবিটার, তার সংখ্যা খুবই কম ছিল। তাই আমরা এখানে একটা জাতীয় আরবিটার সেমিনারের আয়োজন করেছি। উত্তর পূর্বাঞ্চল এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং অবশ্যই আমাদের রাজ্য Tripura থেকে মোট 44 জন এখানে অংশগ্রহণ করেছেন সেমিনারে। দুদিনের এই সেমিনার থেকে ওনারা দাবা খেলা পরিচালনা করার বিভিন্ন নিয়মাবলী শিখবেন এবং পরীক্ষার মাধ্যমে জাতীয় আরবিটার নির্বাচিত হবেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.